বর্তমানে মহিলাদের একটি সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে PCOS অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম ও PCOD অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। বিবাহিত ও অবিবাহিত সমস্ত মহিলাদের ক্ষেত্রেই হরমোনজনিত এই সমস্যা দেখা দেয়। কখনো কখনো ক্ষেত্রে এই লক্ষণ বা রোগ অনেক জটিল, এমনকি প্রাণঘাতী হয়ে দাঁড়ায়। কিন্তু কেন এই লক্ষণ বা রোগ দেখা দেয়, এর প্রতিকারই বা কী, এই নিয়ে বিস্তারিতভাবে জানাচ্ছেন বিশিষ্ট গাইনোকোলজিস্ট সার্জেন অনিন্দ্য সুন্দর দাস।
ডাক্তারবাবু, আপনার কাছে জানতে চাইবো PCOS বা PCOD সম্বন্ধে, তো এটা কি, কেন হয়, এই ব্যাপারটা একটু বিস্তারিতভাবে বলুন।
যে PCOS বা PCOD দুটো একই জিনিস। PCOS হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম আর PCOD হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ মানে পলিসিস্টিক মানে হচ্ছে অনেক সিস্ট আছে ওভারির মধ্যে, পলি মানে অনেক, সিস্ট মানে ছোটো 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 জল ভর্তি থলি। পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ, ওভারি মানে ডিম্বাশয়, এই ডিম্বাশয়ের মধ্যে ছোটো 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 সিস্ট হয়, এর নাম হচ্ছে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। এই পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এটার হচ্ছে এক ধরনের ক্রাইটেরিয়া আছে, যে ক্রাইটেরিয়াগুলো ফুলফিল করলে এটাকে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বা সিনড্রোম বলা হয়। কী কী সেই জিনিসগুলো? এক নম্বর হচ্ছে ক্রনিক অ্যানোভুলেশন। ক্রনিক অ্যানোভুলেশন মানে অনেক দিন ধরে তার মাসিক হবে না, ওভারি থেকে ডিম্বাশয় থেকে ডিমটা বেরোবে না, ক্রনিক অ্যানোভুলেশন। এই জন্য পেশেন্টদের অনেক দিন মেন্স নাও হতে পারে। হাইপার অ্যান্ড্রোজেনিজম, হাইপার অ্যান্ড্রোজেনিজম মানে অ্যান্ড্রোজেন লেভেল মেয়েদের শরীরে বেড়ে যায়, হাইপার অ্যান্ড্রোজেন, এই জন্য চুলদাড়ি গোঁফ এসব গজাতে পারে। আর হচ্ছে পলিসিস্টিক ওভারি মানে দুদিকের একটা বা যে কোনো ওভারিতে ছোটো ছোটো সিস্ট থাকতে হবে, পেরিফেরালি অ্যারেঞ্জ সিস্ট 9 থেকে 12টা, বা যে কোনো একটা ওভারির ভলিউম যদি 10 সিসির বেশি হয় তাহলে সেটাকে পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ বলা হয়।
এর লক্ষণ তো বললেন, এর কারণগুলো কি কি?
পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ এটা হচ্ছে অনেক অনেক এর কারণ মানে অজানা, কিন্তু ফ্যামিলিতে যদি কোনো ওবেসিটি বা ডায়াবেটিস পেশেন্ট থাকে বা জেনেটিক কজে এগুলো হতে পারে।
এই রোগটাকে ডায়াগনোস কীভাবে করা যায়?
ডায়াগনোসিস এটা হচ্ছে ডায়াগনোসিস হচ্ছে যে মেনলি এটা পলিসিস্টিক ওভারি কিছু ক্লিনিক্যাল সিমটমস হয় আর কিছু আলট্রাসাউন্ড ক্রাইটেরিয়া থাকে। ক্লিনিক্যাল সিমটমসের মধ্যে মেয়েরা হিস্ট্রিতে বলবে যে আমার ডাক্তারবাবু অনেক দিন ধরে মাসিক বন্ধ হয়ে আছে। আবার এটা হচ্ছে বিভিন্ন ধরনের মাসিকের প্রবলেম হতে পারে, মেনস্ট্রুয়াল অ্যাবনর্মালিটিস। কী কী মেনস্ট্রুয়াল অ্যাবনর্মালিটিস হতে পারে? তার অনেক দিন মেন্স বন্ধ থাকতে পারে, অথবা মাসে দুবার তিনবার মেন্স হতে পারে, অথবা মেন্স হলে বন্ধ হতে চাইবে না। এটা যে বিভিন্ন ধরনের মেনস্ট্রুয়াল প্রবলেম থাকতে পারে। যদি বিবাহিত মেয়েদের হয় তাহলে তারা বলবে মেনস্ট্রুয়াল প্রবলেমের সঙ্গে ইনফার্টিলিটি, তার বাচ্চা আসতে অসুবিধে হবে। যদি এটা ইয়ং মেয়েদের হয়, বিবাহিত অবিবাহিত মেয়েদের যদি হয় তারা বিভিন্ন ধরনের প্রবলেম বলবে, কসমেটিক প্রবলেম। কসমেটিক প্রবলেম মানে মুখ, মানে মুখে চোখে, মানে চোখে গালে বন বেরোবে, গলায় কালো স্পট পড়তে পারে, নেকলেস প্যাটার্ন, অথবা ব্রেস্টের নিচে কালো দাগ হতে পারে, অথবা মুখে বনও হতে পারে, দাড়ি গোঁফ গজাতে পারে এই হাইপার অ্যান্ড্রোজেন সিমটমের জন্য। চুল উঠে যেতে পারে, হেয়ার লস, এগুলো কসমেটিক প্রবলেম, মেনস্ট্রুয়াল প্রবলেম আর ইনফার্টিলিটি, এই তিনটে সিমটমস নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে। বিভিন্ন এজে প্রেজেন্টেশন বিভিন্ন রকম, মানে টিনেজ গার্লদের মেনস্ট্রুয়াল প্রবলেম এবং কসমেটিক প্রবলেম
তার মানে এটা যে কোনো বয়সেই হতে পারে।
যে কোনো বয়সেই হতে পারে। আর আল্ট্রাসাউন্ড ক্রাইটেরিয়া হচ্ছে আল্ট্রাসাউন্ডের মারফত যে কোনো ওভারির ভলিউম যদি 10 সিসির বেশি থাকে তাহলে সেটাকে পলিসিস্টিক ওভারি বলে। এভাবে আমরা ডায়াগনোসিস করি এবং এক্ষেত্রে কিছু অ্যান্ড্রোজেন লেভেল বেশি থাকে, মেয়েদের ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, এই ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য ভবিষ্যতে পেশেন্টদের ডায়াবেটিস হতে পারে, ডিসলিপিডেমিয়া হতে পারে, হার্টের প্রবলেম আসতে পারে, চেস্ট পেন হতে পারে এবং এমনকি এই ভবিষ্যতে মেয়েদের এন্ডোমেট্রিয়াল ক্যান্সারও হতে পারে।
তো ডাক্তারবাবু, এর চিকিৎসা কি আছে?
এই চিকিৎসা যে সিমটম বেশি, এই ডিপেন্ডস অন সিমটমস। যদি কোনো ইয়ং বয়সে অবিবাহিত মেয়ে এসে আমাকে বলে ডাক্তারবাবু মেন্সের প্রবলেম হচ্ছে, তখন মেন্সের ট্রিটমেন্টটা আমাদেরকে ফার্স্ট করতে হবে, তার প্রতি মাসে যাতে মেন্স হয়। মেন ট্রিটমেন্ট হচ্ছে ওয়েট রিডাকশন, যেমন করে হোক ওয়েটটা কমাতে হবে। 5% weight reduction increases the menstrual
তার মানে এটা লাইফস্টাইলের সম্পর্কে কিছুটা মানে সম্পর্ক আছে।
lifestyle. হ্যাঁ, লাইফস্টাইল মডিফিকেশন দরকার, ওজন কমাতে হবে, ব্যায়াম করতে হবে, রেগুলার ওয়াকিং করতে হবে আধা ঘন্টা করে বিকালবেলা। আর মেন্সের প্রবলেম হলে মেন্সের বিভিন্ন ধরনের মেনস্ট্রুয়াল মানে ওরাল কন্ট্রাসেপটিভ পিল বা ওই টাইপের মানে হরমোন ইস্ট্রোজেন প্রজেস্ট্রন পিল পাওয়া যায়, যাতে রেগুলার মেন্স যাতে হয়। এবং মেয়েদের যদি কসমেটিক প্রবলেম হয় ইয়ং বয়সে, এই কসমেটিক প্রবলেম হেয়ার লসের ট্রিটমেন্ট আছে, অ্যাকনি বা বোনোর ট্রিটমেন্ট আছে। এছাড়া যদি এটা বিবাহিত মেয়েদের ক্ষেত্রে হয় 20 থেকে 40 বছর বয়সে, তাদের ক্ষেত্রে যে মেনস্ট্রুয়াল প্রবলেম হয় মেনস্ট্রুয়াল প্রবলেম কারেক্ট করা যায়। ইনফার্টিলিটি হলে তার বাচ্চা আসার আলাদা পিল পাওয়া যায়, লেট্রোজোল বা ক্লোমিফেন সাইট্রেট যে আলাদা আলাদা ওষুধ আছে সেগুলো দিয়ে ওভুলেশন ইন্ডাকশন করা হয়, তাদের বাচ্চা চলে আসে, তার সাথে ওয়েট রিডাকশন করা হয়।
আর এর চিকিৎসা কি ডাক্তারবাবু শুধুই কি অপারেশন না ওষুধেও করা যায়?
এর চিকিৎসা হচ্ছে মেনলি ওয়েট রিডাকশন, অপারেশনও আছে এবং অপারেশনের নাম হচ্ছে ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং। ল্যাপারোস্কোপিক মানে ল্যাপারোস্কোপ মাইক্রোসার্জারি করে ওই সিস্টগুলোকে একটু করে ড্রিল করে দেওয়া হয় যাতে অ্যান্ড্রোজেন লেভেলটা কমে যায় বডিতে। আর এমনি সিস্টের এমনি মেডিকেল ট্রিটমেন্ট করা হয়, ম্যাক্সিমাম ক্ষেত্রে মেডিকেল ট্রিটমেন্ট করা হয়। কিন্তু যদি পেশেন্টের যদি অত্যধিক পরিমাণ যদি মানে পেশেন্টের ওয়েট গেন হয়, ওয়েট তখন আমাদের ল্যাপারোস্কোপিক ওভারিয়ান ড্রিলিং এই সার্জারিক্যাল প্রসিডিওর করা হয়।
আরামবাগবাসীর জন্য এলো দারুণ খবর। এখন আরামবাগের নপাড়া ফুটবল মাঠের কাছেই খুলে গেছে ক্যাম্পা ডিস্ট্রিবিউটার পয়েন্ট। তাই আরামবাগ থানার অন্তর্গত সমস্ত ব্যবসায়ী ভাই বোনেদের জানানো যাচ্ছে, আপনারা যদি ক্যাম্পা প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, তাহলে আর দেরি না করে এখনই যোগাযোগ করুন। আর খুচরো ক্রেতারা যদি কাছাকাছি কোথাও ক্যাম্পা সফট ড্রিঙ্কস না পান, তাহলে চিন্তা নেই, এক ফোন করুন, আমরা পৌঁছে দেব আপনার এলাকায়। যোগাযোগ করুন আরামবাগ নপাড়া খেলার মাঠের কাছে। মোবাইল নম্বর 8145341157 3 এবং 8768338084। আরামবাগে এখন থেকে ক্যাম্পা মানেই তাজা স্বাদ।